হুজুর দয়া করে গীবতের ব্যাখ্যা বললে খুব ভালো হয়। পর্দার বিষয়ে কিছু বলেন। হ্যাঁ, আমাদের এলাকায় সাত সালাম ও সাত হামিম নামক একটি তাসবিহ আছে। কবর জিয়ারতের সময় কবরবাসীরা কি বুঝতে পারে বা শুনতে পায়? শাবান মাস ও শাওয়াল মাসের নফল সিয়ামগুলো শুরু বৃহস্পতিবার সোমবার করে রাখা যাবে কি? অনেকে মনে করে যে ফরজ সালাত আল্লাহর জন্য, সুন্নাত সালাত রাসূলের জন্য। মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি? হুজুর দয়া করে গীবতের ব্যাখ্যা বললে খুব ভালো হয়। হুজুর বললেন কেন সেটা বলেন আগে। এতদিন থেকে বলছি তাও বুঝছেন না আপনারা। হুজুর বললেন কেন? ভাই বলবেন, কি বলবেন? ভাই বলবেন, না হলে উস্তাদজি বলবেন। হুজুর বললেন কেন? হুজুর, হযরত, মাওলানা এগুলো বলা যাবে না। ছেড়ে দেবেন, এগুলো ছেড়ে দেবেন। তর্ক বিতর্ক যতই করেন এগুলো একদিন টিকবে না ইনশাল্লাহ। যেদিন আপনি জানবেন হুজুর মানে কি, মাওলানা মানে কি, হযরত মানে কি, সেদিন এমনি ছেড়ে দিবেন। বুঝতে পারলেন? এগুলো বলবেন না। আপনারা বড় বড় আলেমদেরকে বলবেন শায়েখ। কি বলবেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, উমর তাদেরকে শায়েখ বলতেন। শায়েখ ভাষাটা কিন্তু হাদিসের ভাষা। কথা বোঝা গেছে? এখন কোথায় গীবতের ব্যাখ্যা দিবেন। গীবত আমাকে বুঝাইছেন কিনা জানি না, এত ওয়াজ করলেন তাও আবার এত প্রশ্ন। গীবত হারাম, কাবিরা গুনাহ। গীবত যদি আপনি করেন কারো, তাহলে আপনার নেকিগুলো তার আমলনামায় চলে যাবে। কে কে দিবেন এগুলো? কেউ দিবেন না, তাই না? কিন্তু করেন তো। সবচেয়ে বেশি গীবত করে মহিলারা। কারা? হয়তোবা আমাকে বুঝাইছেন যে আপনি এত গীবত করেন কেন, তাই না? আমি যে গীবত গুলো করলাম ওটা করা ফরজ। গীবত করা কি ফরজ? আম মানে আপনারা অনেক ভদ্র তো। সাহাবি তাবে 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 মুহাদ্দিস উলামা একরাম নাম ধরে ধরে বলতেন অমুক মিথ্যুক, অমুক মিথ্যুক, অমুক মিথ্যুক। তারা যদি না বলতেন তাহলে আজকে আমরা বুঝতে পারতাম না যে কার হাদিস গ্রহণ করতে হবে আর কার হাদিস গ্রহণ করা যাবে না। আর আমরা খুব ভদ্র হয়ে গেছি, নাম ধরে বলতে পারি না, তাই না? বক্তারা যে পরিমাণ মিথ্যা কথা বলা বলে, বুঝতে পারলেন? কথায় কথায় মিথ্যা বলে। এক বক্তা বলছে কেউ যদি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দেয় তাহলে কবুল উমরার নেকি হবে।
এটা তো আপনারাও খুশি, মহিলারাও খুশি, হুজুরকে পনেরো হাজার টাকা বেশি দেয় সেও খুশি, কিন্তু দাজ্জালের বিচার কি হবে সেটা বলেন। এই যে বললে কথা, এক বক্তা বলেছে কালকে কালকে না পরশুদিন প্রশ্ন করেছে যে কোন স্বামী যদি তার স্ত্রীর চোখের দিকে তাকায় তাহলে তার সমস্ত সগীরা গুনাহ ক্ষমা হয়ে যাবে। জাল হাদিস কে বললো এটা? দলিল দলিল দিতে হবে আপনার, কিন্তু দলিল দিতে হবে আপনাকে জাল হাদিস কোথায় আছে। হ্যাঁ শোনেন, দলিল দিতে হবে যদি কেউ জাল হাদিস বলে, বুঝতে পারলেন? যদি স্ত্রী তার স্বামীর হাত ধরে তাহলে তার সব পাপ ক্ষমা হয়ে যাবে। হাই রে ভাই, কি দারুণ দারুণ ফজিলত রে ভাই। তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এদের বিরুদ্ধে বলাটাই ফরজ। গীবত করা অনেক সময় কি ফরজ। ছয়টা বিষয়ে গীবত করা যায়, ওদিক যাচ্ছি না আর। পর্দার বিষয়ে কিছু বলেন, হ্যাঁ পর্দা তো করতে করতে আপনারা অনেক কিছুই করে ফেলেছেন। পর্দার ওয়াজ করার অনেক লোক আছে না? আমি কি পর্দার ওয়াজ করি আমাদের এলাকায়? আচ্ছা একটা পর্দার কথা বলি দেখি। আপনার ওয়াইফের যে বুরকাটা আছে, এই বুরকাটা দেখবেন টাকনুর উপরে আছে। এই বুরকাতে অনেক ধরনের নকশা ফুল করা আছে। এই বুরকা হারাম। এই বুরকা কি হারাম? বুরকা যেটা পরবেন সেটা স্বাভাবিক বুরকা হবে, আর স্যান্ডেলও দেখা যাবে না। কি দেখা যাবে না? স্যান্ডেল দেখা যাবে না, বুরকাটা মাটির সাথে ছেঁচড়ে যাবে। এইটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মহিলা সাহাবীদের বুরকা, ঢিলা ঢালা হবে। কথা কি বুঝতে পারলেন? কিন্তু এমন বুরকা আপনার বউকে বানায় দিয়েছেন, টাইট ফিট, এত আকর্ষণীয়, আপনার গ্রামে যত লুচ্চা সব তাকায় থাকে। টাইট না হলে তাকাবে, তাই বলছে। আচ্ছা আপনার ওয়াইফ এই বুরকা পরলো কেন? ও তো চায় আমাকে মানুষ দেখুক, তাই না? এত সুন্দর সাজে কেন? আপনার ওয়াইফকে যখন বিয়ে খাওয়াতে নিয়ে গেলেন, তাই না, মোটর সাইকেলের পিছনে যখন বসায় নিয়ে গেলেন আপনি, আপনার ওয়াইফের যত গহনা ছিল সব তো পরাইছেন, তাই না? একবারে নর্তকীর মতো ল্যাংটা করে নিয়ে গেলেন, কাকে ছাড়ার জন্য, কার কাছে দেওয়ার জন্য বলে তো দেখি? ফিলিস্তিনে যাওয়ার জন্য?
হারামখোর, লজ্জা শরম কিছু আছে? এই সাজার সাজার কি দরকার ছিল? সে কাকে দেখাবে? এরা কি মমিন মহিলা মনে করছেন আপনি? এরা চাই আমাকে দেখুক পুরুষরা, এরা পুরুষের খাদ্য, এটা সন্ত্রাসী লম্পট লুচ্চাদের খাদ্য। এরা কলা যদি ঢেকে রাখেন, কলা বুঝতেন, চামড়া সহ যদি রাখেন, মাছি কোনোদিন আসবে না। কিন্তু যত ছিলে যদি রাখেন কি আসবে? সিস সিস, মাছির অভাব নাই। এরা হলো মাছির খাদ্য, লম্পট লুচ্চাদের খাদ্য। এরা বিয়ের বাড়িতে সেজে যাবে কেন? পর্দার কথা বলবেন আপনি? রাগ করবেন, কোন মহিলা আমাকে পছন্দ করে না। আমাদের এলাকায় সাত সালাম ও সাত হামিম নামক একটি তাসবিহ আছে, বেদাত। এগুলো হলো এবাদত নষ্ট করার তাসবিহ। কি এবাদত নষ্ট করার, বাতিল হওয়ার, বাতিল বাতিল। আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি। এবার এইচএসসি পরীক্ষার্থী আমি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা মাশাআল্লাহ এত ভালো ছেলে এখানে আছে, তাও দোয়া চেয়েছে, আলহামদুলিল্লাহ দোয়া তো চেয়েছে। বারাকাল্লাহ ফিকুম, আল্লাহ তোমাদের জন্য কামিয়াব করেন, আমিন। কবর জিয়ারতের সময় কবরবাসীরা কি বুঝতে পারে বা শুনতে পায়? হম মদিনায় গিয়ে যদি নবী শুনতে পায় তাহলে আপনার বাপ কেন পাবে না? বোঝেননি কথা? নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কথা শুনতে পান না, তা আপনার বাপ শুনতে পাবে? এটাই হলো আকীদা, এটাই হলো আকীদা। আপনি দোয়া করবেন তাদের জন্য, শুনবেন কে? আপনার বাপকে শোনায় কি লাভ? বুঝেননি কথা, তাই না? শোনাবেন কাকে? আপনাকে বাপকে বলে, বাপ তুমি ভালো থাকো, বাপ তুমি সুস্থ থাকো, লাভ আছে এটা? বাপ কি একা একা সুস্থ থাকা যায়? এই তো শোনেন, আরেকটু বলে নি। শুনতে পাই না, শোনাবেন কাকে? আল্লাহকে। বলবেন আল্লাহ তুমি আমার আব্বা আমাকে ক্ষমা করো, তাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এতটুকু আলহামদুলিল্লাহ, এতটুকু বলে যথেষ্ট। বাপকে শোনানোর কি দরকার? তবে হ্যাঁ, তবে আপনি যদি দান করেন, বাপের জন্য দোয়া করেন, তো আল্লাহ রব্বুল আলামিন তিন হাজার ছয়শো ষাট নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে আসছে হাদিসটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে আপনার বাপ বা মায়ের মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। তখন আপনার আব্বা আল্লাহকে বলবে ও আন্না লাকা হাদা, আল্লাহ এটা ঘটনা ঘটার কারণ কি? তখন ওই আল্লাহ তখন আপনার বাপকে বলে দেবে তোমার অমুক সন্তান তোমার জন্য দোয়া করেছে, আমি তার জন্য তোমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি। কথা কি বুঝলেন? বেশি বেশি দোয়া করবেন, সাদকা করবেন, কার জন্য? বাপ মায়ের জন্য।
ও কবর জিয়ারতের সঠিক নিয়ম কি? ও কবর জিয়ারতের সঠিক নিয়ম কি? এখনো জানেন না? বয়স কত হয়েছে? বাপ কি মরেনি এখনো? ডাক করলেন, প্রশ্ন করলাম তে। এই বয়সে কবর জিয়ারতের নিয়ম জিজ্ঞেস করবেন কেন? বাপ তো বহুদিন আগে মরেছে, জাননি একবারও? অর্থাৎ আপনি আগে থেকে এগুলো জানবেন। যাবেন কবরস্থানে, যাওয়ার পরে দোয়া পড়ে আসসালামু আলা আহলি দিয়ার মিনাল মুমিনিল মুসলিমিন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, দোয়া পড়লেন। কেবলামুখী হবেন। কোন দিকে? কেবলামুখী, কবরকে সামনে নিয়ে কেবলামুখী হবেন, হাত তুলবেন, একাকী আল্লাহর কাছে বলতে থাকবেন, বাংলায় বলতে থাকবেন। কথা বোঝা গেছে? ঈদের দিন খাস করে কবর জিয়ারত করা বেদাত। ঈদের দিন, জুমার দিন খাস করে কবর জিয়ারত করা কি বেদাত। সকালে যাবেন, সন্ধ্যায় যাবেন, দুপুরে যাবেন, যে কোনো দিন যাবেন, এটা হলো কি সুন্নাত। মনে থাকবে? কেবলামুখী হয়ে, কবরমুখী হয়ে না, মনে থাকবে? শাবান মাস ও শাওয়াল মাসের নফল সিয়ামগুলো শুরু বৃহস্পতিবার সোমবার করে রাখা যাবে কি? হুম, যাবে। খুব সুন্দর কথা বলেছে, যাবে। অনেকে মনে করে যে ফরজ সালাত আল্লাহর জন্য, সুন্নাত সালাত রাসূলের জন্য। গাধাই ধরেছে না পাগলাই ধরেছে? হ্যাঁ, ফরজ সালাত আল্লাহর জন্য, রাসূলের কি নফল সালাত রাসূলের জন্য? রাসূলের জন্য কিসের সালাত? দেখেন, বড় ভাই হজে যাচ্ছে আর ছোট ভাই বলছে যে আমার সালামটা নবীর রওজায় পৌঁছা দিও। বলেন তোর ঈমান আছে? এই কথা বলা যাবে না, আগে বুঝতে হবে, জানতে হবে। মৃত ব্যক্তির নামে কুরবানি দেওয়া যাবে কি? যাবে না। মৃত ব্যক্তির নামে দান সাদকা করবেন। কি করবেন? দান সাদকা। আর জিলহজ মাসের প্রথম দশ দিনের দান হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দান। আপনি আপনার বাপের নামে কুরবানি না করে আপনি বলবেন যে আমি এই টাকাটা এতিমখানায় দিয়ে দিই, এই টাকাটা মাদ্রাসায় দিয়ে দিই, এটা বাপের নামে দিয়ে দিই, এই দশ দিনের মধ্যে করবেন। কুরবানি দেওয়ার চেয়ে এই দানে বেশি নেকি হবে। কথা বুঝতে পারলেন? কোন কোন বিদ্বান বলেছে যদি কেউ দিয়েতে দিয়েই ফেলে তাহলে পুরো গোশটা কি করে দিতে হবে? সাদকা করে দিতে হবে। লাভ তো হলো হলো না, লাভ হলো?